বিধ্বংসী ঘূর্ণিঝড় মান্থা বর্তমানে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যা আজ রাতের মধ্যেই ঢুকবে বাংলায়। এর প্রভাবে আগামী রবিবার পর্যন্ত ফের এক টানা ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তবে এই গভীর নিম্নচাপের প্রভাবে আজ থেকে আগামী রবিবার পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি, একটানা কতদিন চলবে এই বৃষ্টির দুর্যোগ, কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে বাংলায়, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিধ্বংসী ঘূর্ণিঝড় মান্থা বর্তমানে শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যে নিম্নচাপ বর্তমানে অবস্থান করছে একদম বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গের একদম কাছাকাছি। এর জেরে আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে মধ্যরাত থেকে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ শনিবার থেকে বাড়বে বৃষ্টি এবং বাংলাদেশের একাধিক জেলাগুলিতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী দুদিন প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে একাধিক জেলাগুলিতে। জানাবো বিস্তারিত কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা। তবে জানিয়ে রাখি আগে শনিবার দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই বাংলার দুই প্রান্তের আবহাওয়া এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া শনিবার সকাল থেকে কেমন থাকবে। শনিবার সকাল থেকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি, এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া, এছাড়াও এদিকে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর উপকূলবর্তী এলাকা, গঙ্গাসাগর, হলদিবাড়ি এসব অংশে সকাল থেকেই ব্যাপক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। এবং এদিকে পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে। এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা থেকে শুরু করে গোটা মুর্শিদাবাদেই কিন্তু শনিবার সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে চলবে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া। এদিকে মালদহ, উত্তর দিনাজপুর জেলা এবং এদিকে রয়েছে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা থেকে শুরু করে জলপাইগুড়ি এবং শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, কালিম্পং অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই ব্যাপক মেঘাচ্ছন্ন থাকবে সকাল থেকেই এবং ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। এবং বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, রংপুর, সিলেট বিভাগ এসব অংশ এবং পূর্বের রাজ্য আসামের গুয়াহাটি থেকে শুরু করে গোটা আসাম জুড়েই সকাল থেকেই থাকবে ব্যাপক মেঘাচ্ছন্ন আকাশ। শনিবার একাধিক জেলায় প্রচণ্ড দুর্যোগের সংকেত দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে শনিবার সকাল থেকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা চলে আসবো এই মুহূর্তে সরাসরি সেই আপডেটে। শনিবার সকাল থেকেই প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে, যেমন কলকাতা, এদিকে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা এবং পূর্ব বর্ধমান জেলা, হুগলি জেলা এবং হাওড়া এসব অংশে প্রচণ্ড ভারী বৃষ্টির সাথে প্রবল বজ্রপাতের আশঙ্কা। এদিকে দীঘা, কাঁথি এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এসব উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। এদিকে বালিচক, তমলুক, কোলাঘাট থেকে শুরু করে উলুবেড়িয়া এসব অংশে প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের এসব অংশে। পূর্ব বর্ধমান এবং কোতুলপুর, হুগলি জেলা, আরামবাগ, এদিকে খড়দহ, কলকাতা, গোটা কলকাতা জুড়েই এবং উত্তর চব্বিশ পরগনা, হাবড়া, বনগাঁ সহ এদিকে চাকদহ, পান্ডুয়া, নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। কাটোয়া এবং এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদের ডোমকল, করিমপুর এসব অংশ এবং আজিমগঞ্জ এসব অংশ ভারী বৃষ্টির প্রবল সতর্কতা থাকছে। শনিবার সকাল থেকেই প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বাংলাদেশের, অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের বেশ কিছু অংশে। এদিকে যশোর, শৈলকুপা এবং নগরপুর, পাবনা জেলা এবং এদিকে সিংড়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ, চারাজিপুর এবং ঘোড়াঘাট এবং রংপুর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে। শনিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলা এবং এদিকে কিষানগঞ্জ এসব অংশে প্রবল ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শনিবার ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ মধ্যরাত থেকে ব্যাপক ভারী বৃষ্টি হবে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, দার্জিলিং, কালিম্পংয়েও শনিবার ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। জানিয়ে রাখি এর আগের আপডেটটা যে আজ মধ্যরাতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অর্থাৎ আজ রাতভর ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি এসব অংশ। এছাড়াও এদিকে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আজ রাতভর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টির প্রভাবে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা থাকছে। দার্জিলিং, কালিম্পং এসব অংশে কিন্তু পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা থাকছে। এবং আজ মধ্যরাতে বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রংপুর এবং এদিকে ঘোড়াঘাট, রাজীবপুর এবং মহাদেবপুর, বগুড়া এইসব অংশে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা থাকছে। এবং আমরা যদি মধ্যরাতে একবার দেখি তাহলে মধ্যরাতে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কিছু অংশে আবার বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে পূর্ব বর্ধমান জেলা এবং এদিকে সোনামুখী, বাঁকুড়া জেলা এবং গুসকরা, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান এবং বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম জেলা, রামপুরহাট, কাটোয়া এইসব অংশে কিন্তু আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ মধ্যরাত থেকেই মুর্শিদাবাদে কিন্তু প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব অংশে আজ মধ্যরাতে প্রচণ্ড ভারী বৃষ্টির, এমনকি অতি ভারী বৃষ্টিও হতে পারে। শনিবার যদি আমরা একটু দুপুরে পরে দেখি, সকালে আপডেট যেহেতু আমরা জেনেছি, এবং দুপুরের পর থেকে আবহাওয়ার কী আপডেট আসছে, শনিবার দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পান্ডুয়া, চাকদহ, চন্দননগর, খড়দহ, হাবড়া, বনগাঁ, বাদুড়িয়া, নগরউখড়া, উত্তর চব্বিশ পরগনা গোটা এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জুড়েই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে পূর্ব মেদিনীপুর জেলাতেও কিন্তু প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা। হাওড়া এবং তমলুক, কোলাঘাট, বালিচক এসব অংশ ভারী বৃষ্টি হবে। দীঘা, কাঁথি থেকে শুরু করে উপকূলবর্তী সমস্ত এলাকাগুলি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, বকখালির দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার দুপুরের পর থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে, গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র আমার এই লাল দাগের অংশগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর এবং লোহাগাড়া, মাদারীপুর এসব অংশ এবং মঠবাড়িয়া, শ্যামনগর, ঢাকা, কাপাসিয়া থেকে শুরু করে নগরপুর, পাবনা, শৈলকুপা, সিরাজগঞ্জ এবং কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগ এবং বাগমারা, বিশ্বম্ভরপুর, চারাজিপুর এসব অংশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সতর্কতা শনিবার দুপুরের পর থেকে। বিশেষ করে আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একদম নিম্নচাপ কিন্তু পুরো বাংলায় ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপ কিন্তু পুরো বাংলায় ঢুকে রয়েছে। অর্থাৎ শনিবার কিন্তু এই নিম্নচাপের প্রভাবে কিন্তু দুর্যোগ কিন্তু আরও বাড়বে। আজ মধ্যরাত থেকে আগামীকাল পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে একটা ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজমান থাকবে। এবার আমরা যেহেতু রবিবারের আপডেটে যাব, অবশ্যই রবিবারে কী আপডেট আছে, রবিবার বৃষ্টির সম্ভাবনা কতটুকু, তবু জানিয়ে রাখি শনিবার মধ্যরাতে কিন্তু কিছু কিছু অংশে ব্যাপক ভারী বৃষ্টি হবে। যেমন বাংলাদেশে কিছু অংশে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এবং কলাপাড়া, এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ এইসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু শনিবার মধ্যরাতের দিকে ব্যাপক দুর্যোগপূর্ণ এসব এলাকায় থাকবে। এবং রবিবার সকালের দিক থেকে যদি আমরা দেখি তাহলে সকালের দিক থেকে রবিবার কিন্তু ছুটির দিন, যেহেতু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আপনারা দেখতে পাচ্ছেন রবিবার কিন্তু ঠিক এই মুহূর্তে অর্থাৎ বাংলাদেশের এক রংপুরের কাছাকাছি এবং রাজশাহী, ঢাকার কাছাকাছি নিম্নচাপটি শক্তি হারিয়ে কিন্তু এখানে অবস্থান করবে। তার প্রভাবে কিন্তু খুব একটা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যদিও বা সেটি নিম্নচাপ থাকবে না, ঘূর্ণাবর্তে আবারও রূপান্তরিত হতে পারে, আস্তে আস্তে মিলিয়ে যাবে। তবে কিন্তু আর রবিবার খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। রবিবার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জেলাতে কোনো বৃষ্টি নেই এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু কোনো বৃষ্টি নেই। এবং বাংলাদেশে কিন্তু যেহেতু নিম্নচাপ থাকবে না, ঘূর্ণাবর্তে পরিণত হয়ে যাবে, আবারও মিলিয়ে যাবে এটি। এর ফলে কিন্তু বাংলাদেশের কোনো অংশ কিন্তু সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা রবিবার থাকছে না এবং দুপুরের দিক থেকে দেখলে দুপুরের দিক থেকে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই বাংলাদেশ রবিবার কিন্তু দিনভর কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বাংলাদেশে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ এসব অংশে অতি সামান্য ছিটে ফোটা ঘূর্ণাবর্তের প্রভাবে হালকা বৃষ্টি হতে পারে, অতি সামান্য ছিটে ফোটা হতে পারে বা নাও হতে পারে, সম্ভাবনা খুবই কম। অর্থাৎ রবিবার কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। রবিবার শুধুমাত্র বাংলাদেশের কিছু অংশেই বৃষ্টি হতে পারে, এছাড়া কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোনো প্রান্তেই বৃষ্টি নেই।